পেরোয় বছর-ফুরোয় দিন, অভয়া আজও বিচারহীন। আজ 9 আগস্ট, ঐতিহাসিকভাবে দিনটি খুবই বিখ্যাত। সাম্প্রতিককালে কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তথা বিশ্ব উত্তাল হয়ে উঠেছে। ঠিক এক বছর আগের গভীর রাত্রে ঘটে যাওয়া rg কর মেডিকেল কলেজের কর্মরত চিকিৎসকের উপর যে অমানবিক পাশবিক অত্যাচার হয়েছে, তার অপরাধীদের আজও ধরা যায়নি, আজও বিচারহীন অবস্থায়। আমরা অভয়া, কাদম্বিনী, tilottoma যে নামেই তাকে অভিহিত করি না কেন, সে বিচারহীন, মানুষের মনে ভয়, আতঙ্ক, আর এক শ্রেণীর মানুষের মধ্যে জেহাদ আজও জারি রয়েছে। রাজপথে নেমেছে, মিছিল করেছে, মোমবাতি জ্বালিয়েছে যে না, ন্যায় বিচার আমরা ফিরিয়ে আনবই। যে আমাদের কাছে একটু বিস্মিত হই আমরা, যে বিস্ময়ের কারণ এটাই যে আমাদের দেশের সিআইডি বলুন বা সিবিআই বলুন, যে বিভিন্ন যে গোয়েন্দা সংস্থাগুলি রয়েছে রাজ্যের অথবা কেন্দ্রের, তারা কি এতটাই অপদার্থ? না, তাদের অপদার্থতা আমি বিশ্বাস করতে রাজি নই, কারণ এর পিছনে নিশ্চয়ই কোনো বড় হাত, বড় মাথা রয়েছে। ঘটনাস্থল কি তার সুনির্দিষ্ট করে আজও জনসমক্ষে আসলো না। সিআইডি ঠিক নামকে বাস্তা একজনকে গ্রেপ্তার করেছে, সঞ্জয় রায়। অতএব তার এই এত বড় হাসপাতাল এবং মেডিকেল কলেজের মধ্যে তার এই ঘটনা ঘটা যে অবিশ্বাস্য, একার পক্ষে ঘটানো যে অবিশ্বাস্য, সেটা হয়তো কোনো একটা শিশুও বুঝবে। তাহলে মানুষের যে প্রত্যাশা রয়েছে এবং যে ধারণা রয়েছে, এই ধারণাকে বাস্তবায়িত করতে এবং তদন্তের বিশ্বাসযোগ্যতা আনতে কিন্তু গোয়েন্দা সংস্থাগুলি ব্যর্থ। আমাদের ভারতবর্ষের গোয়েন্দা সংস্থা এত দুর্বল, এটা ভাবতেও আমাদের খুব অবাক লাগে, দুঃখ হয়। rg kar মেডিকেল কলেজের অধ্যক্ষ টালা থানার ওসি, এবং সেই দিন ঘটনার পরে যারা যারা অনধিকার প্রবেশ করেছিল ঘটনাস্থলে, কেউ কেউ কাউকে কাউকে গ্রেপ্তার করেছিল, কিন্তু কোন জাদু বলে কোন মায়া বলে তাদের জামিন হয়ে গেল। কেন তদন্ত শেষ পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারল না? কেন সাধারণ মানুষ যা আশা করছে যে না, এবং বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সূত্রে যে খবর বেরিয়ে এসেছে যে একার দ্বারা কোনো একা একটি ব্যক্তি মানুষের দ্বারা এমন বড় অপরাধ সংঘটিত করাটা সম্ভব নয়, নিশ্চয়ই একাধিক মানুষ ছিল। কোথায় কর্মরত যে সমস্ত চিকিৎসক ছিলেন, নার্স ছিলেন, তাদের উপযুক্ত জেরা করে ঘটনা কি ধরা যেত না? সবটাই যিনি জিজ্ঞাসা চিহ্ন। আমরা খুব অসহায়, আমরা খুব অস্থিরতার মধ্যে যাই যে আমাদের কাজের জায়গায় যদি নারী নিরাপত্তা, নারী কেন, একটা পুরুষও তো হতে পারত। কোনো গোপন ষড়যন্ত্র বা অপরাধের সাক্ষী যদি আমি হই, তাহলে আমাকে খুন করে ফেলতে বোধহয় কোনো দ্বিধা থাকবে না, কোনো চক্রের হয়তো দ্বিধা থাকবে না। আর তার উপরে যদি কোনো উচ্চতর প্রশাসনিক হাত থাকে, সহায় থাকে, আমরা তো দেখেছি যে দেখুন না, 9ই আগস্ট বিপুল মানুষের সমাগম হলো rg kar মেডিকেল কলেজ, শ্যামবাজার, পাঁচমাথা মোড়, যাদবপুর, বিভিন্ন অঞ্চলে লোকে লোকারণ্য, লক্ষ লক্ষ মানুষ তাতে সমবেত হয়েছে। 14 তারিখ রাত্রে যখন একটা বিশৃঙ্খল জনতা, উচ্ছৃঙ্খল জনতা এই আন্দোলনকে ভেস্তে দেবার জন্য, রাত দখল ঘটনাকে একটা কলঙ্কিত করবার জন্য যে লুম্পেন পড়া চালিয়ে গেল, তখন পুলিশ খুব তৎপর ছিল, তাদের সহায় ছিল অপরাধীদের ধরবার জন্য। মনে হলো নাটকটা। ঘটনাচক্রে আজ আমরা দেখেছি যে পুলিশ অফিসার যে অপরাধীদের পক্ষে এবং আন্দোলনকারীদের বিপক্ষে মত পোষণ করেছিল, তিনি আজ তার পদে নেই, অন্যত্র। এবং সেটাও এই মেডিকেল কলেজের চিকিৎসকদের আন্দোলনের সুফল বলতে হবে। তারা ওই শির দ্বারা সোজা রাখতে পেরেছিল, তারা চোখে চোখ রেখে কথা বলতে পেরেছিল পুলিশ অফিসারের সামনে, তারা আন্দোলন করেছিল স্বাস্থ্য ভবনের সামনে, তারা দাবি জানিয়েছিল মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ এবং তার ন্যায় বিচার দেওয়ার জন্য। কিন্তু কোনো একজন পুলিশ অফিসারের বদলি হওয়া আমাদের সন্তুষ্ট করতে পারেনি।
মানুষের মনে বিভিন্ন জায়গায়, শিক্ষা প্রতিষ্ঠানে, মেডিকেল কলেজে, যে যেখানে কর্মরত প্রত্যেক জায়গায় এই দাবিতে রাজপথ, দেশে বিদেশে এই আন্দোলন সংগঠিত হয়। আমাদের পশ্চিমবাংলাবাসী হিসাবে লজ্জা হয়, আমরা এটাকে কখনোই মানতে পারিনি। আজ ঠিক এক বছরের মাথায় রাজপথ মশালের আলোতে, মোমবাতির আলোতে অভয়ার ন্যায় বিচারের দাবিতে আবার মুখরিত। লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছে, রাত জাগছে এই ন্যায় বিচার ফিরে পাওয়ার জন্য। যে ছোটবেলায় একটা গান শুনেছিলাম যে বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। বিচার ব্যবস্থার আসলে দুই চোখ বাঁধা, তারা উপযুক্ত নথি ছাড়া কিছু বোঝে না, বুঝতে চায় না। পশ্চিমবাংলার প্রখ্যাত একজন আইনজীবী বলেছিলেন যে আমার মিছিল কত বড় হলো, কটা রাত জাগলাম, তার উপরে বিচার ব্যবস্থার কিছু যায় আসে না। আসলে তার জন্য চাই নথি। আর এই নথি সংগ্রহ করার দায়িত্ব ছিল সরকারের, নথি সংরক্ষিত রাখার দায়িত্ব ছিল সরকারের, নথি সংগ্রহ করার দায়িত্ব ছিল সিআইডি বা সিবিআই এর। কিন্তু সে কাজে তারা বোধহয় অনিচ্ছুক অথবা ব্যর্থ। অতএব এর সদুত্তর কতদিনে পাওয়া যাবে আমরা জানি না। যে একটা গণতান্ত্রিক দেশে, বলুন তো, একটা গণতান্ত্রিক দেশে বহুদলীয় ব্যবস্থায় কোনো আন্দোলন কি একদম রাজনৈতিক নিরপেক্ষ হতে পারে? চিকিৎসক হোক, সাধারণ মানুষ হোক, বিভিন্ন সংগঠন হোক, রাজনৈতিক দল হোক, যে যেভাবে পথে নেমেছে, তিনি তো ভোট দেন, তিনি তো নাগরিক দেশের, নিশ্চয়ই তার কোনো একটা মতাদর্শ আছে। তাই রাজনীতি নিরপেক্ষ হয়ে যাবে সব আন্দোলন, এবং রাজনীতি নিরপেক্ষ হতে পারে না। হয়তো একটা রাত রাজনীতি নিরপেক্ষভাবে মানুষ নেমেছিল, সেখানে শাসক দলের লোক ছিল, বিরোধী দলের লোক ছিল, বিভিন্ন লোক ছিল, সাধারণ মানুষ ছিল যারা কোনোদিনও ঘর থেকে দরজার বাইরে যায়নি। কিন্তু এই যত দিন গড়িয়েছে আমরা দেখেছি কেউ জাতীয় পতাকা হাতে, এবং এই রাজনৈতিক দল নির্বিশেষে এই দেখেছি যখনই এই দল পাল্টেছে, বিভাজন পাল্টেছে, এই নির্যাতিতা হতভাগিনীর নাম তাদের মুখে পাল্টে গেছে। কেউ দিয়েছেন অভয়া, কেউ tilottoma, কেউ কাদম্বিনী। আজ 9 আগস্ট অভয়ার বাবা মা সবার উদ্দেশ্যে ডাক দিয়েছে nabanna abhijan এর। তাতে সামিল হবেন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা তাতে অসুবিধার কিছু নেই। কিন্তু এই আন্দোলনের অভিমুখ যখন ভাগ হয়ে যায়, আমার মনে হয় শাসকের পক্ষেও সেটা স্বস্তির বিষয়। এটা হয়তো না হওয়াটাই কাম্য। যে কিছু কিছু মৌলিক দাবি, আমার স্বাধিকার, আমার বিচার ব্যবস্থা, আমার নিরাপত্তা, কিছু কিছু বিষয়ে বোধহয় মানুষকে দলমত নির্বিশেষে প্রথম দিন আমরা যেভাবে রাস্তায় নেমেছিলাম, রাস্তায় অগণিত লক্ষ লক্ষ মানুষের ভিড় উপচে পড়েছিল, সেই আবেগ বোধহয় আজকে একটু ক্ষীণতর। অতএব এইভাবে তো আমাদের দেশের শাসন বিচার চলতে পারে না। জনগণ জাগ্রত ঠিকই, কিন্তু তা হয়তো প্রত্যাশা পূরণ করে না। যে আবার একটা রাত দখল দেখছে কলকাতার মানুষ, শুধু কলকাতা কেন, পশ্চিমবাংলা, ভারতের জনগণ, বিশ্ববাসী, সংবাদ শিরোনামেও আসবে। কিন্তু আমরা আমাদের ন্যায় বিচার কি সত্যি পেলাম? আমাদের পেলাম না। অতএব এই বিভিন্ন প্রশ্ন নিয়েই আমাদের বিচার বিভাগের কাছে, মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কাছে সেই আবেদন থাকবে যে মানুষের যে একটা ধারণা, অতএব সে ধারণা মানুষের বিশ্বাসের উপরও হয়তো আইনের পাতায় যা লেখা নেই তারপরেও বোধহয় কিছু থাকে। অতএব সেই মানবিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলিকে ভাববার জন্য খুব অবাক লাগে জানেন। আজকের দিনটা আরেকটি কারণে উল্লেখযোগ্য, রাখি বন্ধন। 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন, এই উৎসবের দিন ঘোষণা করেছিলেন যে পরাধীন ভারতবর্ষে বঙ্গভঙ্গ বিভাজনের বিরুদ্ধে যে সংগ্রামে নেমেছিল মানুষ, হিন্দু মুসলমানের ঐক্যকে আরও সম্প্রীতির বাঁধনে বাঁধবার জন্য। তা পরবর্তীকালে নতুন তাৎপর্য লাভ করে ভ্রাতৃত্বের বন্ধনে। অতএব বোনেরা, দিদিরা ভাইয়ের হাতে রাখি বন্ধন করে তাদের বন্ধনকে দৃঢ় করে। এই গতকাল দেখলাম জানেন একটা নতুন রাখি বন্ধনের আয়োজন, যে রাখি বন্ধনে, যে রাখির মধ্য দিয়ে আমাকেও একটি পরিয়ে দিয়েছিল, সে রাখির মধ্য দিয়ে দেখতে পেলাম যার মধ্যে লেখা সুরক্ষার অঙ্গীকার, অভয়া থেকে তামান্না। এইরকম অভিনব রাখি সত্যি সত্যি আমাদেরকে বিস্মিত করে। এটাও বোধহয় আন্দোলনের জনচেতনা, জনগণের মধ্যে যে আবেগ, তাকে আরও তাড়িত করে। দেখেছি রাস্তায় রিক্সাওয়ালা থেকে অটোওয়ালা থেকে সাধারণ মানুষ যারা যাচ্ছে, একদল মানুষ দিদিরা, বয়স্ক মহিলারাও তাতে ছিলেন। মিলিতভাবে এই উৎসবকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করছে। নানা কারণে আজকের এই দিনটি আমাদের কাছে উল্লেখযোগ্য এবং অভিনব। সবশেষে বলতেই হয় যে অভয়া থেকে তামান্না এবং মধ্যবর্তীকালে যে আমরা দেখেছি যে কসবার আইন কলেজ, সেখানে ছাত্রীও নির্যাতিতা। দিন দিন, প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতি পলে কত এমন ঘটনা ঘটছে তার হিসাব হয়তো আমরা রাখতে পারি না, রাখি না, জানি না। অতএব এই অন্যায় অবিচার থেকে আমরা যেন মুখ ফিরিয়ে না থাকি। প্রত্যেকের কাছে আবেদন, আমাদের সসম্মান নিজেকে, নিজের মর্যাদাকে নিজেকে রক্ষা করতে হবে। অতএব আমার পরিবারের, আমার প্রতিবেশীর মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে। সুকান্ত ভট্টাচার্য ঠিক সমান স্লোগান তুলেছিলেন, শাসক আর শোষকের বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। যে আমরা চিন্তা করুন যে আমরা প্রায় 10 কোটির অধিক পশ্চিমবাংলাবাসী, অতএব আমরা যে প্রত্যেকে একটা শক্তির অধিকারী। আমরা শুধুমাত্র ভোটের একটা সংখ্যা নয়, আমরা একটা ভোটের সংখ্যা নয়, আমাদের মধ্যে একটা শক্তি আছে, সংহতি আছে, ঐক্য আছে। এই বোধ যখন শাসক বুঝতে পারবে, এই উপলব্ধি যখন শাসক করবে, তখন দয়া করে নয়, দায়ে পড়ে আমাদের বিচার কিন্তু তারা ফিরিয়ে দিতে হবে। তাই আপনাদেরকেও বলছি যে আপনার আমার একই স্বর, তামান্না থেকে rg kar.